সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সিন্দুর আটা যুব সমাজের উদ্যোগে জান্নাতুল জামে মসজিদের উন্নতি কল্পে প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলন প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তারিখ সতেরো জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে। তারিখ সতেরো জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে। স্থান আফসার উদ্দিন নিম্ন মাধ্যমিক বিদ্যালয় মাঠ, সিন্দুর আটা হাসপাতাল সংলগ্ন চরগিরিশ, কাজীপুর, সিরাজগঞ্জ। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক, চার নং ওয়ার্ড আওয়ামী লীগ, চরগিরিশ, কাজীপুর, সিরাজগঞ্জ। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ বাদশাহ সরকার, সভাপতি, সিন্দুর আটা জান্নাতুল জামে মসজিদ। প্রধান অতিথি জনাব প্রকৌশলী তানভীর শাকিল জয়, এমপি, বাষট্টি, সিরাজগঞ্জ এক, কাজীপুর। আমন্ত্রিত ওলামায়ে কিরাম, প্রধান বক্তা হাফেজ হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আমির হামজা সাহেব, কুষ্টিয়া। হাফেজ হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আমির হামজা সাহেব, কুষ্টিয়া। দ্বিতীয় বক্তা হাফেজ হজরত মাওলানা মোহাম্মদ আসলাম উদ্দিন জিহাদি সাহেব, হাফেজ হজরত মাওলানা মোহাম্মদ আসলাম উদ্দিন জিহাদি সাহেব, কুষ্টিয়া। তৃতীয় বক্তা হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম কাজীপুরি, হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম কাজীপুরি, মহতামিম, চর ডগলাস নুরানি ও হাফিজিয়া madrasa, কাজীপুর, সিরাজগঞ্জ। মাহফিল উপস্থাপনায় জনাব মুফতি রিজাউল করিম সিরাজি, জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ। উক্ত ইসলামী মহাসম্মেলনে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার সিন্দুর আটা যুব সমাজ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি, কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান, ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে, চলো যাই কোরআনের বাণী শুনতে।